তো আমি এই যে আমার কিন্তু ফাইনালি সাবুদানা দিয়ে ডেজার্টটা বানানো হয়ে গেল। দেখেন তো কত সুন্দর করে, শুধু খাবারের পালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি এখানে এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে নিলাম। এই যে সর উঠে উঠে আসছে, সাবুটাকে আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি, তাতে মিশিয়ে নিব। তো আমি এখানে কিছু ফল কেটে নিয়েছি, এই যে ড্রাগন ফল। তো ড্রাগন ফলটা তো দিলে অনেক সুন্দর লাগে, কারণ কালারটা অনেক সুন্দর। আর নিয়ে নিলাম এখানে আম, এখানে আমরুপালি এবং হাড়ি ভাঙা দুই রকম আমই আছে। আর নিয়েছি এই যে বেদানা, বেদানাটাকে সুন্দর করে এই যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর নিলাম কলা। তো কলাটা এই যে কাটার সময় ড্রাগনের ইয়ে লাগছে আর কি। তো এইভাবে এখানে তিনটা কলা নিয়ে নিয়েছি, সব কিছু একসাথে করব এখন। চিনি, তো চিনি কমই দিব, কারণ যেহেতু ফলে তো মিষ্টি আছেই। তো আমি চিনিটা একটু সুন্দর করে মিক্সড করে নিব। কলা দিয়ে দিব, বেদানা, ড্রাগন ফল, ম্যাঙ্গো আইসক্রিম ছিল সেটাও দিয়ে দিব। বের করে রাখছিলাম অনেকক্ষণ, এই জন্য গলে গেছে। সুন্দর করে মিশিয়ে নিব। আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিব। এই গুঁড়া দুধ দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে দুধের, টেস্টটা খুব বেড়ে যায়। কিছু ভ্যানিলা আইসক্রিম, এখন এর উপরে আরেকটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিব। তো এই যে আমার কিন্তু ফাইনালি সাবুদানা দিয়ে ডেজার্টটা বানানো হয়ে গেল। দেখেন তো কত সুন্দর করে ডেকোরেশন করেছি। এরকম যদি মেহমানকে ডেকোরেশন করে সুন্দর করে ডেজার্ট বানিয়ে সামনে দেওয়া যায় খাবারের শেষে, তখন কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পেলে খুশি হয়ে যাবে মেহমান। আর আমার মেয়ে এখন স্কুল থেকে আসবে, আর আমি ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা তাকে দিলে সে খুশি হয়ে যাবে। তো এখন শুধু খাবারের পালা। তো যাই হোক, আপনারাও সবাই এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।